নমস্কার বন্ধুরা, জিএসসি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি রান্না করব আয়ের মাছ, আলু দিয়ে আয়ের মাছের ঝোল রান্না করব। বন্ধুরা দেখতে থাকো। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মাছগুলো হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নেব। তো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার আমি মাছগুলো খুব ভালো করে মাখিয়ে নেব। তো মাছগুলো মাখানো হয়ে গেছে বন্ধুরা, দেখতেই তো পাচ্ছ। এদিকে আমি গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দিচ্ছি। তো এইভাবে উল্টে পাল্টে আমি সবগুলো মাছ ভেজে নেব। সবগুলো মাছ আমি ভাজা দেখাবো না। তো বন্ধুরা, সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা মশলা পেস্ট করে নেব। তো এখানে নিয়ে নিলাম একটা মিক্সিং বাটি। বাটিতে দিয়ে দিলাম আমি পেঁয়াজ, লঙ্কা, রসুন। এবার আমি একটা পেস্ট বানিয়ে নেব। তো বেঁচে থাকা তেলের মধ্যে আমি দিয়ে দিলাম তেজপাতা, শুকনা লঙ্কা, দিয়ে দিলাম গোটা জিরে। ফোড়নটা লাল লাল হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। তো আলুগুলো দিয়ে আমি একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে নেব। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার আমি আলুগুলো নেড়ে চেড়ে গোল্ডেন কালার করে ভেজে নেব।
তো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। জিরে বাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নেড়ে দেব। তো জল দেওয়ার পর ঝোলটা ফুটে গেছে। এবার আমি মাছগুলো এক এক করে দিয়ে দেব। তো মাছগুলো দেওয়া হয়ে গেছে, এবার একটু নেড়ে দেব। তো মাছ দেওয়ার পরও ঝোলটা ফুটে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে দিলাম। তো আমার আয়ের মাছের ঝোলটা প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। খুব সুন্দর হয়েছে, দেখো বন্ধুরা, কালারটা খুব সুন্দর হয়েছে দেখতে। তো এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো, দেখতে কত সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। তো বন্ধুরা এইভাবে আলু দিয়ে আর মাছ রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।